কি বাবাই, এখন কেমন অবস্থা? কি খবর?
এখন কালকে যে অবস্থা ছিলাম, তারপরে ডক্টর মাঝিকে দেখানোর পরে, মেডিসিন স্টার্ট করার পরে, তার ইনস্ট্রাকশন অনুযায়ী রেস্ট, বেল্ট, সেক দেওয়া, এগুলো করার পরে, এই থেরাপিগুলোর পরে কিছুটা ইমপ্রুভ, কিছুটা কাজ হচ্ছে, এফেক্ট হচ্ছে, বুঝতে পারছি।
এখন খাওয়া দাওয়া হয়েছে, এখন শুয়ে পড়ো।
হয়েছে, ওষুধ খাওয়া হয়েছে, এখন আবার রেস্ট।
শুয়ে পড়ো। যাও। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়ির কাঁটায় 11:30। ভিডিওটা শুরু করলাম, তার আগেই বাবাইয়ের কথা শুনলেন। ওষুধপত্র খেয়ে বা রেস্ট নিয়ে একটু রিকভার করছে, আশা করি রিকভার করে যাবে। খুব ভয় পেয়ে গেছিলাম কালকে। আর আমি আজকে বাড়িতেই ছুটি নিয়েছি, তার কারণ কাল রাতে আমার জ্বর আসে, গা হাত পা প্রচণ্ড ব্যথা, আর নাক মুখ গলা পুরো সর্দিতে ভরে আছে। তো আজকে আর গেলাম না কলেজে, বাড়িতেই থাকলাম, কারণ আমি রেস্টও হবে আমার, আর সঙ্গে বাবাইয়ের যে ওষুধপত্র সেগুলো দেওয়া ঠাওয়ার ব্যাপার আছে, কারণ শাশুড়ি সব পারে না, আর মায়েরও তো জানেন শরীরটা ভালো নেই, সবসময় মা অসুস্থ থাকে। তো যাই হোক, এখন যাচ্ছি এই রোদের মধ্যে একটু বাজারে, কারণ কালকে বৃহস্পতিবার আবার রেশন তুলতে যাওয়া, একটু ব্যাংকে যাওয়া এসব আছে। তো একদম মাছ টাছ কিছু নেই, কালকে থেকে মাছ খাওয়া শুরু হবে। তো সেই কারণে মাছ টাছ একটু নিয়ে আসি, সবজিও নিয়ে আসি। আর গোগলের কালকে স্কুলে একটা ফুড ফেস্টিভ্যাল আছে, তার জন্য তাদের আবার কিছু না কিছু খাবার রান্না করতে হবে, তার জন্য ইনগ্রেডিয়েন্টস আবার দিয়ে দিয়েছে, সেগুলো আনতে হবে। তো সবাই না করছিল রোদে বেরোস না, শরীরটা ভালো নেই, কিন্তু আমি না বেরোলে এখন কখন হবে? সন্ধ্যাবেলা আবার অনলাইন ক্লাস নেব, পারছি না, প্রচণ্ড চাপ চলছে আর কি নানাভাবে। যাই হোক, সঙ্গে থাকুন, ঘুরে আসি বাজার থেকে, তারপর আবার কথা হচ্ছে। ও আর হ্যাঁ, আজকে সকালবেলা কিন্তু আমি গোগলকে স্কুলে নিয়ে যেতে পারিনি, শাশ্বতী নিয়ে গেছে, শাশ্বতী নিয়ে এসেছে। আমি শুয়েছিলাম দোদলকে নিয়ে। তো এখন গুগলের আন্টি এসে গুগল পড়াশোনা করছে, খাওয়া দাওয়া করে দোদলও ঘুমালো। তো আমি বাজারটা সেরে আসি।
গুড মর্নিং সবাইকে। আজকে গোপাল বাবুকে স্কুলে নিয়ে যাচ্ছি আমি, কারণ গোপাল বাবু বাবার শরীরটা একটু খারাপ হয়েছে, আবার একটু জ্বর টর হচ্ছে, সেই জন্য। চলো, এত টোটো চাপাকে বোঝা যাচ্ছে না, পরে কথা বলছি, পরে দেখা।
পরে দেখা।
1 2 3 আগুপিনা। আমার আজকে একটা নতুন জিনিস আপনারা দেখেন। ভুরুম ভুরুম, this is my new puppy.
সবাই জিজ্ঞাসা করছে তোমার কালকে ব্যথা কতটা লেগেছে, এখনো ব্যথা আছে? কোথায়? তুমি কি এখনো দুষ্টুমি করছো?
না, এখানটায় ব্যথা করছে।
আন্টির কাছে পড়া হলো?
এখানটায় ব্যথা করছে।
তা একটু মলম টলম লাগাতে হবে তো।
এখানটায়ও ব্যথা করছে আর এখানটায় ব্যথা করছে।
তাহলে আস্তে আস্তে বসে বসে খেলো, ঠিক আছে?
কোথায় যাব? আমি পাগল হয়ে যাচ্ছি। জলদিবাবু খালি জায়গায় চেঞ্জ করে যাচ্ছে। আর একদিন ওখানে হতো টেবিলে, এখন ওখানে হচ্ছে না, এখন আমরা এসেছি বারান্দায়। এরপরে কোথায় ছাদে যেতে হবে। এই যে এই দাদাভাই দুকাটি ওপর একদম। দাদাভাইকে ওখানে ভাত টাত মেখে দিয়ে এসেছি, আমাকে তুমি খাও। তার তো মোটামুটি 1:30টায় বসলে 3:30-র মধ্যে উঠে পড়বে। আর এখানে ভাইয়ের সঙ্গে যুদ্ধ চলছে। এই হ্যাঁ গাড়ি ঘুম, হ্যাঁ হ্যাঁ দোলে না দোলে না, এই দেখছো, এই বাবা বাবা বাবা, ওরে মারে।
হ্যাঁ, তো এইভাবেই করছি আর কি আপাতত। আর আমি যদি আজকে না থাকতাম, আমার শরীর খারাপ ঠিক আছে, তাহলে এতটা ম্যানেজ করা একটু টাফ হতো শাশ্বতীর পক্ষে, কারণ মায়েরও তো খুব শরীর খারাপ। তো সেই কারণে মা তাও দোদলুকে ধরে থাকে সবসময়। আর বাবাই যদি সুস্থ না হয়, বাড়িতে সামনে কাজ, দুদিন আগের ভিডিওতেই দেখেছেন, এবং সেই সব ঘর গোছানোর জন্যই বাবাইয়ের আরও চোটটা লাগলো। কিছু করারও নেই, কারণ ভাই থাকে বাইরে, কাজের জন্য থাকতেই হয়। তো আমি আছি, আমার ওপরও প্রচুর চাপ দেখে বাবাই হাত দিতে আসে, আর সেটাই হলো যেটা ভয় পেয়েছিলাম। তো যাই হোক, এখন রেস্ট নিক, অন্তত 3 দিন 4 দিন 5 দিন রেস্ট নিক। যত তাড়াতাড়ি রেস্ট নেবে, যত বেশি দিন রেস্ট নেবে, তত রিকভার হতে সময় বেশি লাগবে না, আশা করছি ভগবানের কৃপায়। তো চলুন এখন গোগল দোদল খাচ্ছে, তারপরে আমরা একটু খেয়ে রেস্ট নিই। আমারও শরীরটা ভালো লাগছে না, বাজার থেকে টুকটাক নিয়ে আসলাম। আর গরমের রোদে না আমার হাত পা চলছিল না, তাও আনতে হয়েছে, কারণ গুগলেরও কালকে বললাম ফুড ফেস্টিভ্যাল, সেই সব জিনিসগুলো আনতে হয়েছে। চলুন আর বেশি কথা বলছি না, লাঞ্চটা করে তারপরে বিকেলবেলা আবার কথা হচ্ছে।
হচ্ছে খাওয়া? ঝটপট ঝটপট, কুইক কুইক। কাটা দেখে খাবে, ওই মাছে কাটা ওইদিকে খাবে না, এদিকে আলু ভাজা আর মাছ বাছা আছে, ওটা দিয়ে ঝটপট খেয়ে নাও। এখনো ভাত বাকি আছে, ওই যে পড়ে আছে ভাত, সব টানো, টেনে নাও, নিয়ে ঝপঝপ খেয়ে নাও, ঝপঝপ। মায়ের কি খবর? মায়ের শরীর কেমন আছে?
ঠিক আছে।
ঠিক আছে? মাথা ভারটা কমেছে? কাশি?
কাশি।
বাবাই আসো, তারপরে ওরা খেয়ে নিলে তারপরে আমরা যাবো খেতে, খেয়ে একটু রেস্ট নিতে হবে, ভাল লাগছে না শরীর।
হ্যাঁ। এই
এই ছেজদা এসছে, ছেজদা।
এই যে আমি।
এ কি হয়েছে? খালি কান্নাকাটি করছে। মা আসছে, মা আসছে, দাঁড়াও। তো গুড ইভিনিং, এই যে অনলাইন ক্লাসে বসেছি, আর ওদিকে শাশ্বতী আর গোগল একটু বেরিয়েছে, ওর আরও কিছু স্কুলের জিনিসপত্র হঠাৎ ম্যাম ফোন করেছিল আনতে হবে, তো সেই জন্য গেছে। আর দোদলু প্রচুর কান্নাকাটি করছে, তো আমি ক্লাস চলাকালীনই উঠেছি, আবার চেমামা এসছে ধরেছে বলে আমি আবার ক্লাসে বসছি। চলুন আবার দেখা হচ্ছে পরে।
তো এখন বাজে সন্ধ্যে 6:30। আমি আর গোগলবাবু একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি?
একটু বাজার করতে।
আর কি আনতে বাজারে?
ফুচকা।
ফুচকা যে 3-4 দিন ধরে চাইছে, তাহলে চলো আজকে খাওয়াবো ফুচকা।
তারপরে
তাই ফুচকা আনতে যাচ্ছি, আর আমার একটু কাজও আছে, চলো ঘুরে আসি। 7টা কই?
আটটা।
ঠিক করে গোনো।
এরকম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা,
তো এই যে ফুচকা নিয়ে হাজির, বেরিয়েছিলাম, ফুচকা নিয়ে আসলাম। গোগল তো অনেক ধরে বলছিল খাবে, বললাম আমি।
সাতটা, আটটা, নয়টা, এটা সাতটা হলো, সাতটা, সাতটা, সাতটা,
ঠিক আছে, ঠিক আছে। তো 7
সাতটা, সাতটা,
7, হ্যাঁ। তো যাই হোক নিয়ে এসেছি, তো আগে ওকে দিয়ে নিই।
আটটা,
যাও চলে যাও।
নয়টা, 10টা।
অত 10টা যায় না, 8টাই খাওয়া হবে। তো যাই হোক এই হচ্ছে ব্যাপার, নিয়ে এসেছি ফুচকা, এবার সবাই খাওয়া দাওয়া করবো ফুচকা। আর সবচেয়ে যেটা বড় ব্যাপার হচ্ছে কালকে গোগলের স্কুলে আছে ফ্রুট ফেস্টিভ্যাল, তো তার জন্য তার কত সামগ্রী, চিজ, এটা ওটা সেটা, স্যান্ডউইচ হবে ফাইনালি ওদের বানানো, তার জন্য অনেক সামগ্রী আনা ছিল, সেসব নিয়ে আসলাম। আমি টিস্যু ফিস্যু সব গুছিয়ে রাখছি, কাল কোনো পড়াশোনা নেই, কাল এইসব। কাল আমার ছেলে দেবে প্রেজেন্টেশন এই। আর ম্যাম ফোন করেছিলেন, ফোন করে বললেন যে একটা জিজ্ঞেস করলো প্রথমে যে তিনজন কনফার্ম আসছে কিনা, না হ্যাঁ আসছে। তো তারপরে উনি বললেন যে একটা ইয়ে করতে, ওই স্যান্ডউইচটাকে একটু মানে স্যান্ডউইচ ব্রেডটাকে একটু গ্রিল করে দিতে, আর সবথেকে একটা পোস্টার উনি বানিয়ে দিতে বললেন, সিনজনকে দিয়ে একটু পোস্টারটা বানিয়ে পাঠাবেন। আর আমি ঠিক আছে বানিয়ে দেবো, তো সেটা বলতে যাচ্ছি। তো সিনজনের পক্ষে তো ওটা বানানো সম্ভব না, তো ম্যাম বললো যে একটু যদি আপনারা করেন তো একটু করে খাওয়া দাওয়া করে নিয়ে গোকুলের বাবা বসবে করতে। হ্যাঁ, তো ফুচকা দেখছে মামা এসছে ওদিকে।
কেন একটু ফুচকা খেয়ে যাও।
না না।
কেন?
না না, ফুচকা খাবো না।
আরে খেয়ে যাও, একটু খেয়ে যাও, খেয়ে যাও।
হ্যাঁ, না, ওই একটা।
কি করছে সেই ছোটটা? বাবাই ঠিক আছে,
হ্যাঁ,
একটু কমেছে?
একটু তো কম আছে।
ও
বলছি রিপন সিংহের কথা বলে দিচ্ছি।
আচ্ছা। এই ভাইকে দিস না বাবা। ওই তুই সরা, ওটা সরা, ভাইকে দিস না।
দাদা টাটা।
টাটা।
একটু খেয়ে যাও, বসো, একটু খেয়ে যাও।
না না, খেলাম।
একটা মন ভালো থাকে।
দাদানের কাছে দুই নাতি শুয়ে শুশ্রূষা দিচ্ছে দাদানকে। ছোটটা তো পাগল হয়ে যাচ্ছে দাদানকে পাচ্ছে না বলে, আর বড়টাও তাই দাদানকে গান শোনাচ্ছে। বাহ
ও গান করে দেখ, দাদা চালাচ্ছে গান করে, ও গান করে।
বাহ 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 বাহ
কি গো দেখে যাও
বাহ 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 বাহ।
ঘরে।
1, 2,
স্টার্ট।
start.
Bangla গান
বাংলা গান। এই রোজাবেলকে নাও।
একটু জোরে জোরে করো।
যাও তুমি বসে পড়ো। হ্যাঁ
টিং টিং টিং, এই শ্রাবণের
হচ্ছে ঘটনা। এসব ঠিক আছে বাড়িতে? ঠিক আছে চলো।
যে এতক্ষণ ঠিক ছিল, যেই মাকে দেখেছে ব্যাস।
আচ্ছা আচ্ছা। ছেলের স্কুলের কাজ করছেন এখন, বলো।
এই যে চলছে, ছেলের জন্য সংগ্রাম শুরু হয়ে গেছে।
নিজের স্কুলের সময়কার কথা মনে পড়ে, তখন তো আর কেউ করে দিত না, করতে হতো
তখন তো নিজেদের করতে হতো, আর এখন আমাদের সময় তো এত ভেচাং ছিল না, মানে এই কেজি ক্লাসে পড়ে তার জন্য এত ভেচাং।
না।
এবার সেগুলো মানে স্কুলের থেকে বেশি দায়িত্ব আমাদের দিয়ে দিচ্ছে, তাহলে আমরা কি করবো, আমরা করতে বাধ্য, ছেলেদের মুখে চেয়ে, মুখের দিকে তাকিয়ে, সন্তানের মুখের দিকে তাকিয়ে।
হুম হুম এই যে করছে।
তাও ভাগ্যিস আমার কাজের লোডটা একটু কম আছে।
ওটাই, না হলে তো খুব অসুবিধা হয়ে যেত। হ্যাঁ, খাওয়াবো, আসছি। তো ওদিকে তো আমি গোকুলবাবুকে ডিনার দিয়ে দিয়েছি, সে ডিনার করছে। এবার দুদলবাবুকে করাবো ডিনার, আর সেইলেক খাওয়াবো। গোকুলের বাবা এদিকে এই কাজটা করছে, আর ও খাচ্ছে। তো আমি আজকে এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, গুড নাইট।